হ্যালো বন্ধুরা, আমরা আবার আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হতে চলেছে ডোমজুর ইসকন মন্দিরের। তো তোমরা দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ না করে। টিকিয়াপাড়ার টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম।
বন্ধুরা, আমরা এখন Domjur যাচ্ছি, আর তার আগে টিকিট কেটে নিলাম। টিকিয়াপাড়া থেকে টিকিট কেটে নিলাম। এবার আমরা যাব Domjur.
টিকিয়াপাড়া থেকে ডোমজুড়ের টিকিটের মূল্য নিল মাথা পিছু কুড়ি টাকা করে। ডোমজুড়ের ইসকন মন্দিরে যেতে হলে পথ নির্দেশটা তোমাদের জানিয়ে দিই। Howrah থেকে আমতা লোকাল ধরে Domjur রোড স্টেশনে নেবে ওখান থেকে টোটো ধরে দশ টাকা নিলেই চলে যাব আমরা ডোমজুড়ের রাধাকৃষ্ণর ইস্কনের মন্দিরে। দেখো আমরা টোটো নিয়ে নিয়েছি, সব চারিধার গ্রামের পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি, খুবই সুন্দর লাগছে।
এই যে এইটা দিয়ে আমাদের চলে যেতে হবে ইস্কনের মন্দির, এইখান দিয়ে চলে যেতে হবে।
এই যে দেখো, এইখানে টোটো থেকে নেবেই দেখতে পেয়ে গেলাম বেতের বোনা ঝুড়ি। এছাড়াও অনেক দোকান হয়েছে, চিপস, কুরকুরে, চা, বিস্কুট, এছাড়াও অনেক কিছু ঘুগনি বসেছে।
এইগুলো কিছু।
এবার আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম নীলাঞ্জনা পার্কের কাছে। নীলাঞ্জনা পার্ক এসে যাওয়া মানেই ডোমজুড়ের Iskcon Mandir এসে যাওয়া। তো এই দেখতে পাচ্ছ নীলাঞ্জনা পার্ক, কিন্তু আমরা নীলাঞ্জনা পার্কে ঢুকিনি, আমরা সোজা চলে এসেছি রাধাকৃষ্ণের ইস্কন মন্দিরে। এবার আমরা ভেতরে প্রবেশ করব। দেখো এই বাঁদিকেই আছে বাইক পার্কিংয়ের ব্যবস্থা। দু চাকার গাড়ির জন্য দশ টাকা করে মূল্য আর চার চাকার জন্য তিরিশ টাকা। এখানে দেখো বিভিন্ন বিবাহ অন্নপ্রাশন অনুষ্ঠান এখানে করা হয়। ওখানে জুতো খোলার জায়গা আছে, আর এইখানটা পুরো পার্ক মতো করা আছে, ফুল গাছে ঘেরা। তো আমরা এবার মন্দিরে প্রবেশ করব। চারিধারটা খুব সুন্দর। মূল মন্দিরের চূড়াটা অনেকটা পুরীর জগন্নাথ দেবের মতো। আমরা এবার সিঁড়ি দিয়ে মূল মন্দিরে প্রবেশ করব। সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই বিভিন্ন ধরনের ফুল গাছের চারা লাগানো আছে, বাহারি গাছ আছে, খুব সুন্দর লাগছে।
এবারে আমরা মূল মন্দিরে প্রবেশ করব। আমরা ইস্কন মানেই জানি মায়াপুর, কিন্তু আমাদের Howrah র কাছেই ডোমজুড়ে খুব সুন্দরভাবে ইস্কনের রাধাকৃষ্ণ মন্দির তৈরি হয়েছে। এখানে তোমরা এসো, আশা করছি ভালো লাগবে। বিভিন্ন ধরনের অনুষ্ঠানে এখানে খুব সুন্দরভাবে পালন করা হয়। জন্মাষ্টমী, রাধাকৃষ্ণর যে কোনো অনুষ্ঠান এখানে খুব সুন্দরভাবে পালন করা হয়। আর এখানে সকালবেলা ছটা থেকে একটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আবার মন্দির বন্ধ হয়ে যায় বিকাল চারটে থেকে আবার মন্দির খোলা হয়, রাত আটটা অবধি খোলা থাকে। আর সন্ধ্যা আরতি হয়, এর মাঝে ঠাকুরকে ভোগ সেবা দেয়া হয়। এছাড়া এখানেও যদি তোমরা এসে ভোগ খেতে চাও তাহলে ভোগের কুপন কাটতে হবে দশটা থেকে এগারোটার মধ্যে, আর সত্তর টাকা করে কুপনের মূল্য থাকে। এখানকার রাধাকৃষ্ণর আরতি হয় দেখার মতো। ভগবানের আরতি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে হয়, কিন্তু এইখানকার আরতি খুব সুন্দর। এখন দেখো তুলসী মহারানীর আরতি হবে, সেই জন্য রাধাকৃষ্ণর দরজা বন্ধ করে দেয়া হয়েছে। রাধাকৃষ্ণর মূল দরজা বন্ধ করে দিয়ে তুলসী মহারানীর যখন আরতি হয় খুবই সুন্দর লাগে সেই দৃশ্য। এবার আমরা উঠে পড়েছি। তুলসী মহারানীর আরতি হওয়ার পরেই এরকম পুরো মন্দিরটাকে ঘিরে, মানে রাধাকৃষ্ণর মূল গর্ভগৃহটাকে ঘিরে ঘোরা হয় পুরো। সন্ধ্যা আরতিটা খুবই সুন্দর হয়। আমরা যেহেতু সন্ধ্যাবেলা এসেছিলাম সেই জন্য সন্ধ্যা আরতি দেখার সৌভাগ্য হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।